আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে থাকছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। আজকের এই চট্টগ্রাম বন্দরের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ নিম্নলিখিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী পদের পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে অনলাইন। এখানে অনলাইনে আবেদন করতে হবে, আর এখানে সকল জেলার নারী ও পুরুষ আবেদন করতে পারবেন। তো বিস্তারিত দেখতে থাকুন। তো এখানে দুটি ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া যাবে, ইনল্যান্ড মাস্টার প্রথম শ্রেণী এবং বার্থিং মাস্টার। এটা হচ্ছে তিনজন নিবে, এটা একজন নেবে। তো ইনল্যান্ড মাস্টার প্রথম শ্রেণীর বেতন হচ্ছে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা, বেতন গ্রেড হচ্ছে ষোলো। এই পদের জন্য আপনাকে পঁয়ত্রিশ বছর হলে পর্যন্ত আবেদন করতে পারবেন। এসএসসি পাস হতে হবে, এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর এই পদের জন্য আপনাকে ইনল্যান্ড মাস্টারের সনদের দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং কর্ণফুলী এন্ডোর্সমেন্ট থাকতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। সকল জেলার নারী ও পুরুষ আবেদন এখানে করতে পারবে। তারপরে দুই নম্বর হচ্ছে বাথিং মাস্টার, পদ হচ্ছে একটি, বেতন এগারো হাজার টাকা থেকে সাতাইশ হাজার তিরিশ টাকা, বেতন গ্রেড বারো, বয়স সর্বোচ্চ তিরিশ বছর। তিরিশ বছর হলে আপনার আবেদন করতে পারেন। এই পদের জন্য আপনাকে এসএসসি পাস হতে হবে, এসএসসি পাস হলে এখানে আবেদন করতে পারবেন। আর আইএসও উনিশশো ছিয়াত্তরের অধীনে কর্ণফুলী এন্ডোর্সমেন্ট সহ প্রথম শ্রেণীর ইনল্যান্ড মাস্টার কম্পিটেন্সি সনদ থাকতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারেন সকল জেলার মানুষ। তো আবেদনটি অনলাইনে করতে হবে। আবেদনকারীকে চট্টগ্রামের website C P A digital dot gov dot B D jobs হতে আবেদন করতে হবে। আবেদনের ফর্মটি বাংলায় পূরণ করতে হবে। যারা আবেদন করতে পারেন এখান থেকে আবেদন করে নেবেন, আর যারা আবেদন করতে পারেন না বা অনেক দূরে শহরে গিয়ে আবেদন করতে হয় তারা চাইলে আমাদের কাছ থেকে ঘরে বসে আবেদন করে নিতে পারেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন হোয়াটসঅ্যাপে। তো আবেদনের জন্য ছবি হতে হবে তিনশো গুণ তিনশো পিক্সেল, স্বাক্ষর হবে তিনশো গুণ আশি পিক্সেল এবং জেপিজি ফরম্যাটে অবশ্যই হতে হবে, নয়তো এটা আপলোড হবে না। আবেদনের পর পে নাও অপশনে ক্লিক করে আবেদন ফি বাবদ পাঁচশো টাকা, এক নং পদের জন্য পাঁচশো টাকা, দুই নং পদের জন্য তিনশো টাকা অফারের যোগ্য জমা দিতে হবে। আবেদন করার পর প্রিন্ট কপি সংরক্ষণ করতে হবে, আবেদন কপি প্রিন্ট করে এটা সংরক্ষণ করতে হবে। পাঁচ নম্বর হচ্ছে চট্টগ্রাম বন্দর ওয়েবসাইট সিপিএ ডট গভ ডট বিডির মাধ্যমে অথবা মোবাইল ফোনে এস এম এসের মাধ্যমে আপনাকে পরীক্ষার সময়সূচি জানানো হবে। তখন আপনি এই ওয়েবসাইটে ঢুকে তাদের প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। মুক্তিযোদ্ধার মুক্তিযোদ্ধার কোটা থাকলে আপনি বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর আবেদনের শুরু, আবেদনটা অলরেডি শুরু হয়ে গেছে, নয় এপ্রিল থেকে শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে আটই মে, আট মে মাসের আট তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। সকল জেলার নারী ও পুরুষ আবেদন করতে পারবেন। আর টাকা জমার শেষ তারিখ হচ্ছে নয় মে, ঠিক আছে। তো যারা আবেদন করবেন এখানে তাড়াতাড়ি আবেদন করে নেবেন। আর আমাদের থেকে আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফেজ।